বাবার দিক থেকে তৈমুর লং ও মায়ের দিক থেকে চেঙ্গিস খানের বংশধর সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, যিনি মধ্যযুগে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। সম্রাট বাবরের সন্তানদের মধ্যে অত্যধিক স্নেহপাত্র ছিলেন এখানেই শায়িত পুত্র নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। পুত্র হুমায়ুন একবার গুরুতর অসুস্থ হয়ে পড়লে বাবর তার রাজ্যের বড় বড় হেকিম কবিরাজদের তলব করলেন, কিন্তু তাদের শত সেবা যত্নেও পুত্র হুমায়ুনের রোগমুক্তির কোনো লক্ষণ না দেখে হতাশায় ভেঙে পড়েন সম্রাট বাবর। সে সময় এক দরবেশ বাদশাকে এই উপায় বাতলে দিলেন যে সুলতান যদি তার সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদকে দান করতে পারেন, তবে সৃষ্টিকর্তা খুশি হয়ে শাহজাদার প্রাণ ফিরিয়ে দিলেও দিতে পারেন। এ কথা শুনে সম্রাট নিঃসংকোচে তা দান করতে রাজি হয়ে গেলেন। জায়নামাজে আসন পেতে খোদার উদ্দেশ্যে দুহাত তুলে সম্রাট বাবর কেঁদে কেঁদে যে প্রার্থনা করেছিলেন তা এভাবেই ফুটে ওঠে কবি গোলাম মোস্তফার জীবন বিনিময় কবিতায়। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করমরে প্রতিদান। কথিত আছে, সেদিন থেকেই পুত্র হুমায়ুনের শরীরে রোগমুক্তির লক্ষণ ফুটে ওঠে এবং ধীরে ধীরে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা পিতা সম্রাট বাবর অসুস্থ হয়ে পড়েন। কবি গোলাম মোস্তফার কবিতার ভাষায়, মরিল বাবর, নানা ভুল কথা মৃত্যুকে তারে কয়, মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয়, পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। সম্রাট বাবরের শাসনকাল শেষে তার পুত্র ও আকবর দি গ্রেটের পিতা সম্রাট হুমায়ুন সিংহাসনের দায়িত্ব নেন। সম্রাট বাবরের ছেলে হুমায়ুনের সময়ে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়লে তৎকালীন দিগ্বিজয়ী সেনাপতি শেরশাহ কর্তৃক হুমায়ুন ক্ষমতাচ্যুত হন। আর এমত অবস্থায় হুমায়ুন ভারত থেকে পারস্যে পালিয়ে যায়। সেখানে পারস্যের সাফাভিদের সাথে হুমায়ুনের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয় এবং সাফাভিদের সহায়তায় হুমায়ুন ভারতে মুঘলদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠা করেন। হুমায়ুনের সাথে পারস্যের সাফাভিদের সুসম্পর্ক প্রতিষ্ঠার মাধ্যমে মুঘল সাম্রাজ্যে পারসীয় সাংস্কৃতিক প্রভাবও বৃদ্ধি পেতে থাকে। পরবর্তীতে সম্রাটের দায়িত্ব পালনকালীন অবস্থায় নিজস্ব গ্রন্থাগারে ঘটা এক দুর্ঘটনায় হুমায়ুনের মৃত্যু হয়। সম্রাট হুমায়ুনের শাসনকাল ছিল ছাব্বিশে ডিসেম্বর পনেরোশো তিরিশ সাল থেকে সতেরোই মে পনেরোশো চল্লিশ সাল পর্যন্ত এবং পুনরায় বাইশে ফেব্রুয়ারি পনেরোশো পঞ্চান্ন সাল থেকে সাতাশে জানুয়ারি পনেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত।
অসুস্থ যে পুত্রকে বাঁচাতে সম্রাট বাবর নিজের জীবন তুচ্ছ করেছিলেন, সেই হুমায়ুন বাদশাহ হয়েও বারবার ভাগ্য বিড়ম্বনায় পড়েছিলেন, কখনো রাজ্য হারিয়ে কিংবা পাঠাগারের সিঁড়ি থেকে পড়ে অল্প বয়সে জীবন হারিয়ে। তার মৃত্যুর কয়েক বছর পর তার সন্তান সম্রাট আকবর মায়ের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে হুমায়ুনের জন্য বিশাল এই সমাধি প্রতিষ্ঠা করেন, যা সাড়ে চারশো বছর ধরে এখনও মোগলদের প্রতিষ্ঠার কথা গৌরবের সঙ্গে স্মরণ করিয়ে দেয়। ভারতীয়দের কাছে হুমায়ুনের সমাধি পরিচিত হলেও এর ইতিহাস ও তাজমহলের সঙ্গে এর যোগসূত্র অনেকেরই অজানা। তাজমহল ও হুমায়ুনের কবর দুই মোগল আমলের নিদর্শন। তাজমহলের ইতিহাস সম্পর্কে জানা যায়, সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মরণে এই সমাধি নির্মাণ করেন, আর সম্রাট হুমায়ুনের স্ত্রী হামিদা বানু বেগম নির্মাণ করেন হুমায়ুনের সমাধি। হুমায়ুন ছিলেন মোগল বংশের দ্বিতীয় অধিপতি ও সম্রাট শাহজাহানের পিতামহ সম্রাট আকবরের পিতা। পনেরোশো ছাপ্পান্ন সালে হুমায়ুনের মৃত্যুর পর তাকে দিল্লি ফোর্টের পুরনো কেল্লায় সমাহিত করা হয়। পরবর্তী সময়ে হিমু নামের একজন শাসক কর্তৃক ফোর্টটি দখল হয়ে গেলে হুমায়ুনের কবর এখানে স্থানান্তরিত করা হয়। সম্রাট হুমায়ুনের প্রথম স্ত্রী হামিদা বানু বেগম দিল্লিতে এই সমাধিসৌধ স্থাপন করেন।